আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম নতুন কিছু প্রিন্টের গাউন চলে আসছে, অনেকগুলো আসছে। আজকের এই ভিডিওতেও সবগুলো নতুন প্রিন্ট থাকবে এবং ধারাবাহিকভাবে অনেকগুলা কিন্তু ভিডিও আসবে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো চলে আসছে, বাছাই করা করা সব প্রিন্ট চলে আসছে আপনাদের জন্য। আর এগুলো হচ্ছে সব পরি হাতার গাউন, হুম পরি গাউন, টার্কিশ হাতার পরি গাউন, একদম অরিজিনাল যে পরি গাউনগুলো আছে। প্রিন্টগুলো দেখেন গ্রিনের মধ্যে, ওয়াও কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, দেখেন জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট ভিউয়ার্স। সামনে সুন্দর করে এখানে একটা চমৎকার ক্র্যাপ করা ডিজাইন করা আছে, আর কোমরে কুচি আছে, ইউজ করবেন। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল অ্যালেক্সের মধ্যে, লম্বা আছে একদম পারফেক্ট চুয়ান্ন। আর চুয়ান্নর গাউনটা এতদিন আমরা দিতে পারতাম না, এখন কিন্তু নিয়ে আসছি। ফিফটি ফোর আমাদের বাহান্ন অ্যাভেলেবেল ছিল, চুয়ান্ন কিন্তু এগুলো অ্যাভেলেবেল, একদম মানে পারফেক্ট চুয়ান্ন আছে এটা। চুয়ান্ন লম্বা আছে, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সাইজ কিন্তু একটাই সাইজ, ফ্রি সাইজ। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের কম লাগবে ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ আপনারা কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর একটা হাতা পাচ্ছেন, স্লিভ একদম ফুল হাতা পাবেন। এখানে সুন্দর একটা এই যে প্যানেল করা আছে, শার্ট কলার, একটু হাতার হাতটা দিয়ে দেখেন তো, এই যে এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে এখানে শোল্ডারে কুচি করা আছে। এই যে আপনার টার্কিশ হাতা যেটা একদম অরিজিনাল, এটা এখানে চমৎকার কুচি করা আছে। কাপড়গুলো হবে একদম পিওর অ্যালেক্স জর্জেটের মধ্যে অরিজিনাল। ব্যাক পার্ট দেখেন একটু, একটা আমরা একটু ডিটেলস দেখিয়ে দিব, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টের চমৎকারভাবে সেমভাবে কুচি আছে, যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে, সেলাই সেলাই কোয়ালিটি ভালো হবে, সেলাই কোয়ালিটি কাপড় সবকিছু মিলিয়ে ভালো হবে। চমৎকার একটা গাউন নিয়ে নিতে পারেন, প্রাইসটা কিন্তু একদমই থাকছে রিজনেবল। চলেন আরও আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে অনেক আরেকটা সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন ব্ল্যাকের সাথে কি চমৎকার প্রিন্ট। এগুলা আটশো পঞ্চাশের গাউন বিয়ার্স, আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা মার্কেটে সেল করে। একদম চুয়ান্ন লম্বা পারফেক্ট, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, পরি পরি গাউনগুলি। আর হচ্ছে আপনার টার্কিশ হাতা, হ্যাঁ হাতায় কিন্তু কুচি দেওয়া আছে খুব সুন্দর করে। প্রাইস দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব সাতশো পঞ্চাশ। এগুলি নয়শো পঞ্চাশের গাউন বেসিক্যালি। এটা দেখেন ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন অরেঞ্জের, এত সুন্দর বিয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের গাউন দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা অনলি বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা, এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, মানে কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট। মাত্র মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পিস। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের সাথে চমৎকার প্রিন্টটা দেখেন, বড় বড় ফ্লাওয়ারের প্রিন্ট, মাত্র সাতশো পঞ্চাশ। সব বাছাই করা করা প্রিন্ট, সেলাই কোয়ালিটি ভালো হবে, কাপড় সবকিছু মিলে একদম অল ওভার একটা চমৎকার ফ্লোরাল প্রিন্টের লং গাউন। এবং কাছ থেকে একটু দেখাই, দেখেন এটা ব্ল্যাকের সাথে কি চমৎকার প্রিন্টগুলো দেখেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অ্যালেক্সের মধ্যে আছে এগুলি। সো এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এই যে চমৎকার ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ারের একটা প্রিন্ট, খুবই সুন্দর। অনেকে দেশের বাইরে থেকেও নেন, আপনারা এই প্রিন্টগুলো অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবেন। আর একটা বিষয় বলি, প্রিন্টগুলো একটা শেষ হলে আসলে এগুলো রিস্টক করা সব পসিবল হয় না, কারণ সেম প্রিন্টের কাপড়টা পাওয়া যায় না। প্রতিনিয়ত নতুন নতুন প্রিন্ট কিন্তু আসে আমাদের প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে দুইবার তিনবার করে নতুন নতুন প্রিন্ট আসে।
সবগুলো ডিজাইনেরই। আপনারা একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপডেট প্রিন্টগুলো আপডেট যত আসবে সমস্ত কিছুর ভিডিওর কিন্তু আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। সো আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আপনার এই যে আর্ট কি সুন্দর প্রিন্ট পিস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পরি গাউন পাচ্ছেন টার্কি সাঁতার। আর স্লিভসের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাউন। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী হ্যাঁ দেখেন মেরুনটা সেম সাতশো পঞ্চাশ বিয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, লাস্ট আজকে ভিডিওর লাস্ট কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু নিতে পারেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো পরে নেবেন ভাবলে কিন্তু সেম কালার প্রিন্ট পাবেন না, হয়তো ডিজাইন পাবেন, নতুন নতুন প্রিন্ট চেঞ্জ আসবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।